জাহান্নামের আগুন কেমন হবে, কত জ্বালাময়ী, কত ভয়ঙ্কর হবে আগুন।
জাহান্নামের আগুন কেমন হবে, কত জ্বালাময়ী, কত ভয়ঙ্কর হবে আগুন।
একবার হযরতে জিবরাইল আলাইহিস সালাম আমার নবীর কাছে আসলেন, নবীকে সালাম দিলেন।
একবার হযরতে জিবরাইল আলাইহিস সালাম আমার নবীর কাছে আসলেন, নবীকে সালাম দিলেন।
নবী চেহারার দিকে তাকায় আর বলে, মান আনতা, ভাই তুমি কে, তোমার নাম কি?
নবী চেহারার দিকে তাকায় আর বলে, মান আনতা, ভাই তুমি কে, তোমার নাম কি?
প্রথমবার বললেন, ভাই তুমি কে, মান আনতা, তোমার নাম কি?
প্রথমবার বললেন, ভাই তুমি কে, মান আনতা, তোমার নাম কি?
জিবরাইল বললেন, আনা জিবরাইল, আমি জিবরাইল।
জিবরাইল বললেন, আনা জিবরাইল, আমি জিবরাইল।
নবী দ্বিতীয়বার আবার বললেন, মান আনতা, আপনি কে?
নবী দ্বিতীয়বার আবার বললেন, মান আনতা, আপনি কে?
বললেন, আনা জিবরাইল, আমি জিবরাইল।
বললেন, আনা জিবরাইল, আমি জিবরাইল।
নবী তৃতীয়বার আবার বললেন, মান আনতা, আপনি কে?
নবী তৃতীয়বার আবার বললেন, মান আনতা, আপনি কে?
জিবরাইল বললেন, আমি জিবরাইল।
জিবরাইল বললেন, আমি জিবরাইল।
নবী আমার বলেন, ও ভাই জিবরাইল, তুমি তো অন্য সময় আমার কাছে আসো, তোমাকে দেখেই তো চিনা যায়, আজকে তোমার চেহারাটা এত কালো কেন দেখা যায়, আমি তোমাকে চিনতে পারতেছি না।
নবী আমার বলেন, জিবরাইল, তুমি তো অন্য সময় আমার কাছে আসো, তোমাকে দেখেই তো চিনা যায়, আজকে তোমার চেহারা কালো কেন দেখা যায়, আমি তোমাকে চিনতে পারতেছি না।
জিবরাইল বললেন, নবী, সব সময় যখন আমি আপনার নিকট আসি, আমি জাহান্নাম থেকে হাজার হাজার বছরের রাস্তা দূর থেকে আসি, আর আজকে আমি যখন এই মুহূর্তে আপনার কাছে আসলাম, ও পয়গম্বর, জাহান্নাম থেকে মাত্র পাঁচশত বছরের দূরত্ব থেকে আসছি, এজন্যে জাহান্নামের সামান্য ধোঁয়া আমার চেহারায় লেগেছে, এই কারণে আমার চেহারাটা কালো হয়ে গেছে, আপনি দেখে চিনতে পারতেছেন না।
জিবরাইল বললেন, নবী, সব সময় যখন আমি আপনার নিকট আসি, আমি জাহান্নাম থেকে হাজার হাজার বছরের রাস্তা দূর থেকে আসি, আর আজকে আমি যখন এই মুহূর্তে আপনার কাছে আসলাম, ও পয়গম্বর, জাহান্নাম থেকে মাত্র পাঁচশত বছরের দূরত্ব থেকে আসছি, এজন্যে জাহান্নামের সামান্য ধোঁয়া আমার চেহারায় লেগেছে, এই কারণে আমার চেহারাটা কালো হয়ে গেছে, আপনি দেখে চিনতে পারতেছেন না।
আল্লাহর নবী এবার বলেন, জিবরাইল সিফলিন নার।
আল্লাহর নবী এবার বলেন, জিবরাইল সিফলিন নার।
আল্লাহর নবী বলেন, ও জিবরাইল ভাই, তাহলে বলো ওই জাহান্নামের আগুন কত ভয়ঙ্কর?
আল্লাহর নবী বলেন, ও জিবরাইল ভাই, তাহলে বলো ওই জাহান্নামের আগুন কত ভয়ঙ্কর?
হযরতে জিবরাইল বলেন, ও পয়গম্বর,
হযরতে জিবরাইল বলেন, ও পয়গম্বর, ওই জাহান্নামের আগুন এত ভয়ঙ্কর আগুন, ভালো করে শুনে নেন, জাহান্নামকে যদি সামান্য সুইয়ের মাথা দিয়া ছিদ্র করা হইত, আর ওই ছিদ্র থেকে জাহান্নামের তাপ যদি দুনিয়াতে আসতো, জিবরাইল বললেন, নবী, গোটা দুনিয়ার মানুষগুলি মারা যাইত, ওই জাহান্নামের সুইয়ের মাথার পরিমাণ ছিদ্র দিয়া যেই তাপ দুনিয়াতে ওই তাপের কারণে দুনিয়ার একটা মাখলুক মানুষ পশু পাখি কিছুই জানে বাঁচতে পারত না।
ওই জাহান্নামের আগুন এত ভয়ঙ্কর আগুন, ভালো করে শুনে নেন, জাহান্নামকে যদি সামান্য সুইয়ের মাথা দিয়া ছিদ্র করা হইত, আর ওই ছিদ্র থেকে জাহান্নামের তাপ যদি দুনিয়াতে আসতো, জিবরাইল বললেন, নবী, গোটা দুনিয়ার মানুষগুলি মারা যাইত, ওই জাহান্নামের সুইয়ের মাথার পরিমাণ ছিদ্র দিয়া যেই তাপ দুনিয়াতে আসতো, ওই তাপের কারণে দুনিয়ার একটা মাখলুক ও মানুষ পশু পাখি কিছুই জানে বাঁচতে পারত না। কত ভয়ঙ্কর ওই জাহান্নামের আগুন।
ভয়ঙ্কর ওই জাহান্নামের আগুন।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ তাআলা জাহান্নামকে বানানোর পরে ফেরেশতাদেরকে বললেন, ফেরেশতারা জাহান্নামের আগুনের তাপ দাও, জাহান্নামের আগুনের তাপ দিতে থাকো, বাড়াইতে থাকো।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ তাআলা জাহান্নামকে বানানোর পরে ফেরেশতাদেরকে বললেন, ফেরেশতারা জাহান্নামের আগুনের তাপ দাও, জাহান্নামের আগুনের তাপ দিতে থাকো, বাড়াইতে থাকো।
আল্লাহ তাআলার অর্ডার পাইয়া ফেরেশতারা জাহান্নামের আগুনকে এক হাজার বছর পর্যন্ত তাপ দিয়েছে, জাল বাড়িয়েছে।
অর্ডার পাইয়া ফেরেশতারা জাহান্নামের আগুনকে এক হাজার বছর পর্যন্ত তাপ দিয়েছে, জাল বাড়িয়েছে।
এক হাজার বছর তাপ দেওয়ার পর জাহান্নামের আগুন এবার লাল বর্ণ হয়ে গেছে।
এক হাজার বছর তাপ দেওয়ার পর জাহান্নামের আগুন এবার লাল বর্ণ হয়ে গেছে।
আল্লাহ তাআলাকে বললেন, আল্লাহ, জাহান্নামের আগুন লাল হয়ে গেছে, এক হাজার বছর তাপ দিলাম, আরো কি দিব?
আল্লাহ তাআলাকে বললেন, আল্লাহ, জাহান্নামের আগুন লাল হয়ে গেছে, এক হাজার বছর তাপ দিলাম, আরো কি দিব?
আমার আল্লাহ তাআলা বললেন, আরো দাও, এই তাপে হবে না, আরো এক হাজার বছর তাপ দাও।
আমার আল্লাহ তাআলা বললেন, আরো দাও, এই তাপে হবে না, আরো এক হাজার বছর তাপ দাও।
ফেরেশতারা আরো এক হাজার বছর পাওয়ার বাড়াইতে থাকলেন।
ফেরেশতারা আরো এক হাজার বছর পাওয়ার বাড়াইতে থাকলেন।
এবার এক হাজার বছর পরে আল্লাহকে বললেন, আল্লাহ, এখন জাহান্নামের আগুন সাদা বর্ণ হয়ে গেছে, আরো তাপ দিব নাকি?
এবার এক হাজার বছর পরে আল্লাহকে বললেন, আল্লাহ, এখন জাহান্নামের আগুন সাদা বর্ণ হয়ে গেছে, আরো তাপ দিব নাকি?
আল্লাহ বললেন, হা হা, এই তাপেও হবে না, আরো এক হাজার বছর পর্যন্ত তাপ দিতে থাকো।
আল্লাহ বললেন, হা হা, এই তাপেও হবে না, আরো এক হাজার বছর পর্যন্ত তাপ দিতে থাকো।
আল্লাহ তাআলা বললেন, ফেরেশতা, আমি যেই বান্দা বান্দিদেরকে এত মায়া করিয়া দুনিয়াতে পাঠাইলাম, আমি আল্লাহ তাআলা হাত দিলাম, আমি আল্লাহ তাআলা মায়ার নজরে বান্দা বান্দিদেরকে পাও দিলাম, আমি আল্লাহ দেখার জন্য চোখ দিলাম, আমি আল্লাহ চিন্তার জন্য মেধা দিলাম, খাবারের জন্য কত হাজার রকমের ফল ফলাদি মাছ গোশত কত কিছু দিলাম।
তাআলা বললেন, ফেরেশতা, আমি যেই বান্দা বান্দিদেরকে এত মায়া করিয়া দুনিয়াতে পাঠাইলাম, আমি আল্লাহ তাআলা হাত দিলাম, আমি আল্লাহ তাআলা মায়ার নজরে বান্দা বান্দিদেরকে পাও দিলাম, আমি আল্লাহ দেখার জন্য চোখ দিলাম, আমি আল্লাহ চিন্তার জন্য মেধা দিলাম, খাবারের জন্য কত হাজার রকমের ফল ফলাদি মাছ গোশত কত কিছু দিলাম।
ওই বান্দারা আমি আল্লাহর এত নিয়ামত পাওয়ার পরেও আমি আল্লাহর হুকুম মানে নাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে নাই, হালাল হারাম তুমিস করে চলে নাই, ওই বান্দাদেরকে এই পাওয়ারের জাহান্নামের আগুনে জ্বালাইলে হবে না, আরো পাওয়ার বাড়াইতে থাকো, বাড়াইতে থাকো।
ওই বান্দারা আমি আল্লাহর এত নিয়ামত পাওয়ার পরেও আমি আল্লাহর হুকুম মানে নাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে নাই, হালাল হারাম তুমিস করে চলে নাই, ওই বান্দাদেরকে এই পাওয়ারের জাহান্নামের আগুনে জ্বালাইলে হবে না, আরো পাওয়ার বাড়াইতে থাকো, বাড়াইতে থাকো।
ফেরেশতারা এবার আরো এক হাজার বছর পর্যন্ত জাহান্নামের আগুনের পাওয়ার বাড়াইতে থাকলেন।
ফেরেশতারা এবার আরো এক হাজার বছর জাহান্নামের আগুনের পাওয়ার বাড়াইতে থাকলেন।
এবার বাড়াইতে বাড়াইতে জাহান্নামের আগুন একেবারে কালো বর্ণ হয়ে গেছে।
এবার বাড়াইতে বাড়াইতে জাহান্নামের আগুন একেবারে কালো বর্ণ হয়ে গেছে।
আল্লাহকে বললেন, আল্লাহ আরো কি তাপ দিব?
আল্লাহকে বললেন, আল্লাহ আরো কি তাপ দিব?
আল্লাহ বললেন, না, এভাবেই থাকুক।
আল্লাহ বললেন, না, এভাবেই থাকুক।
নবী বলেন, জাহান্নামের আগুন এখন একেবারে কালো বর্ণের আছে, এভাবেই জাহান্নামের আগুন থাকবে।
নবী বলেন, জাহান্নামের আগুন এখন একেবারে কালো বর্ণের আছে, এভাবেই জাহান্নামের আগুন থাকবে।
কত ভয়ঙ্কর ওই জাহান্নাম। আল্লাহর নবী হযরতে জিবরাইলকে একবার জিজ্ঞাসা করে, জিবরাইল ভাই, আমি তো এই পর্যন্ত কোনোদিন মিকাইল ফেরেশতাকে হাসতে দেখি নাই।
জিবরাইলকে একবার জিজ্ঞাসা করে, জিবরাইল ভাই, এই পর্যন্ত কোনদিন মিকাইল ফেরেশতাকে হাসতে দেখি নাই।
মিকাইল ফেরেশতাকে কোনোদিন হাসতে দেখি নাই।
মিকাইল ফেরেশতাকে কোনোদিন হাসতে দেখি নাই।
মালিয়া লা রাআ মিকাইলা যাহিকান কত্তু।
মালিয়া লা রাআ মিকাইলা যাহিকান।
নবী বলেন, জিবরাইল, আমি তো আজ পর্যন্ত মিকাইল ফেরেশতাকে হাসতে দেখলাম না, কারণটা?
নবী বলেন, জিবরাইল, আমি তো আজ পর্যন্ত মিকাইল ফেরেশতাকে হাসতে দেখলাম না, কারণটা?
হযরতে জিবরাইল বললেন, পয়গম্বর, আল্লাহ তাআলার জাহান্নাম এত ভয়ঙ্কর, যেদিন থেকে জাহান্নাম আল্লাহ বানিয়েছেন ওদিন থেকে মিকাইল ফেরেশতা আর কোনোদিন হাসে নাই।
হযরত জিবরাইল বললেন, পয়গম্বর, আল্লাহ তাআলার জাহান্নাম এত ভয়ঙ্কর, যেদিন থেকে জাহান্নাম আল্লাহ বানিয়েছেন ওদিন থেকে মিকাইল ফেরেশতা আর কোনোদিন হাসে নাই।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ও ভাই, ফেরেশতাদের জন্য কি জাহান্নাম?
ভাই, ফেরেশতাদের জন্য কি জাহান্নাম?
বলেন না, তাদের জন্য জাহান্নামও নাই, জান্নাতও নাই।
বলেন না, তাদের জন্য জাহান্নামও নাই, জান্নাতও নাই।
তারা এক সময় ভ্যানিশ হয়ে যাবে, শেষ হয়ে যাবে।
তারা এক সময় ভ্যানিশ হয়ে যাবে, শেষ।
ফেরেশতাদের জন্য জাহান্নামের কোনো প্রশ্নই আসে না।
ফেরেশতাদের জন্য জাহান্নামের কোনো প্রশ্নই আসে না।
এরপরেও যদি আল্লাহ তাআলার মিকাইল ফেরেশতা জাহান্নামের ভয়ে কোনোদিন না হাসতে পারে, আপনার আর আমার জন্য জান্নাতের প্রশ্ন আছে, জাহান্নামের প্রশ্ন আছে।
এরপরেও যদি আল্লাহ তাআলার ফেরেশতা জাহান্নামের ভয়ে কোনোদিন না হাসতে পারে, আপনার আর আমার জন্য জান্নাতের প্রশ্ন আছে, জাহান্নামের প্রশ্ন আছে।
আপনার আর আমার কি করা দরকার?
আপনার আর আমার কি করা দরকার?
এজন্যই তো একজন বুজুর্গ ছিল, ওই বুজুর্গ জীবনে কোনোদিন হাসে নাই।
এজন্যই তো একজন বুজুর্গ ছিল, ওই বুজুর্গ জীবনে কোনোদিন হাসে নাই।
কেউ জিজ্ঞাসা করে, হুজুর আপনি হাসেন না কেন?
কেউ জিজ্ঞাসা করে, হুজুর আপনি হাসেন না কেন?
ওই বুজুর্গ বলে, আমি হাসবো কি করে?
ওই বুজুর্গ বলে, আমি হাসবো কি করে?
মৃত্যুর আগে আমি কোনোদিন হাসবো না, কারণ আমার মৃত্যুটা যদি ইমানের হালত হয়ে যায়, আমি পাক্কা নিয়ত করেছি, কসম করেছি, আমার মৃত্যুর হালতটা যদি ইমানি অবস্থায় হয়, এরপরে আমি হাসবো, মৃত্যুর আগে আমি কোনোদিনও হাসবো না।
মৃত্যুর আগে আমি কোনোদিন হাসবো না, কারণ আমার মৃত্যুটা যদি ইমানের হালত হয়ে যায়, আমি পাক্কা নিয়ত করেছি, কসম করেছি, আমার মৃত্যুর হালতটা যদি ইমানি অবস্থায় হয়, এরপরে আমি হাসবো, মৃত্যুর আগে আমি কোনোদিনও হাসবো না।
এই জন্যে কিতাবে পাওয়া যায়, ওই বুজুর্গ মৃত্যুর পরে হাসছেন।
এই পাওয়া যায় বুজুর্গ মৃত্যুর পরে
সুবহানাল্লাহ।
মৃত্যুর পরে দেখা যায় তার জবান থেকে, মুখ থেকে সুন্দর মুস্কি হাসি বের হয়ে গেছে।
দেখা যায় তার জবান থেকে, মুখ থেকে সুন্দর মুস্কি হাসি বের হয়ে গেছে।
তারা আমল করেছেন, সাহাবায়ে কেরাম আমল করেছেন, ফেরেশতাদের জাহান্নামের প্রশ্ন নাই।
তারা আমল করেছেন, সাহাবায়ে কেরাম আমল করেছেন, ফেরেশতাদের জাহান্নামের প্রশ্ন নাই, এরপরেও তারা যদি জাহান্নামের ভয়ে কাঁদতে পারে, আপনার আর আমার কত কাঁদা দরকার একটু চিন্তা করে আপনার আর আমার ভিতরে জাহান্নামের ভয় আছে?
এরপরেও তারা যদি জাহান্নামের ভয়ে কাঁদতে পারে, আপনার আর আমার কত কাঁদা দরকার একটু চিন্তা করে দেখেন। আপনার আর আমার ভিতরে জাহান্নামের ভয় আছে? পঞ্চাশ ষাট বছর হয়ে গেছে বাবা, মা বোনরা বয়স হয়ে গেছে, এরপরও মন চাই জিন্দিগি চালাইতেছি, যেভাবে মনে চায় সেভাবেই করতেছি, এদিক দিয়া নামাজও পড়তেছি, হজও করতেছি, দানও করতেছি, ন্যাক আমলও করতেছি, পাশাপাশি গুনার কাজ একটাও ছাড়ি না, ন্যাকও করি গুনার কাজও করি।
পঞ্চাশ ষাট বছর হয়ে গেছে বাবা, মা বোনরা বয়স হয়ে গেছে, এরপরও মন চাই জিন্দিগি চালাইতেছি, যেভাবে মনে চায় সেভাবেই করতেছি, এদিক দিয়ে নামাজও পড়তেছি, হজও করতেছি, দানও করতেছি, নেক আমলও করতেছি, পাশাপাশি গুনার কাজ একটাও ছাড়ি না, নেকও করি গুনার কাজও করি।
ও বাবা, ও মা বোনেরা, একটু চিন্তা করে দেখেন, আপনার বয়স তো হয়ে গেছে, কবে কখন মারা যাবেন গ্যারান্টি আছে?
ও বাবা, ও মা বোনেরা, চিন্তা করে দেখেন আপনার বয়স তো হয়ে গেছে, কবে কখন মারা যাবেন গ্যারান্টি আছে?
বুকে হাত দিয়া বলেন, কোন গুনাহটা আপনি আল্লাহর ভয়ে ছাড়ছেন বলেন?
বুকে হাত দিয়া বলেন, কোন গুনাহটা আপনি আল্লাহর ভয়ে ছাড়ছেন?
কোন গুনাহ আজ পর্যন্ত আল্লাহর ভয়ে ছাড়তে পারি নাই তো।
কোন গুনাহ আজ পর্যন্ত আল্লাহর ভয়ে ছাড়তে পারি নাই।
গুনার কাজ আসছে করতেছি, মিথ্যা কথা আসছে বলতেছি, গান বাজনা বাজাইতেছি, যা মনে চায় করতেছি, কোন গুনার কাজ আল্লাহকে ভয় করে, জাহান্নামকে ভয় করে তো ছাড়তে পারতেছি না।
গুনার কাজ আসছে করতেছি, মিথ্যা কথা আসছে বলতেছি, গান বাজনা বাজাইতেছি, যা মনে চায় করতেছি, কোন গুনার কাজ আল্লাহকে ভয় করে, জাহান্নামকে ভয় করে তো ছাড়তে পারতেছি না।
তাহলে কিভাবে জাহান্নাম থেকে বাঁচবো বলেন?
তাহলে কিভাবে জাহান্নাম থেকে বাঁচবো বলেন?
এজন্য বাবা, পর্দার আড়ালের মা বোনেরা, বয়স যাদের হয়ে গেছে, যারা যুবক আছে তাদের একটু আশা আছে মনে হয় বাঁচবো, কিন্তু আমাদের যাদের বয়স হয়ে গেছে আমাদের কি আশা আছে বলেন?
এজন্য বাবা, পর্দার আড়ালের মা বোনেরা, বয়স যাদের হয়ে গেছে, যারা যুবক আছে তাদের আশা আছে মনে হয় বাঁচবো, কিন্তু আমাদের বয়স হয়ে গেছে, আমাদের কি আশা আছে বলেন?
তওবা কখন করবেন, কখন সময় হবে?
কখন সময় হবে?
এভাবে করতে করতে একদিন মৃত্যুর দুয়ারে আছাড় খেয়ে পড়ে যাবেন, তাওবা করার আর সুযোগ হবে না।
এভাবে করতে করতে একদিন মৃত্যুর দুয়ারে আছাড় খেয়ে পড়ে যাবেন, তাওবা করার আর সুযোগ হবে না, আপনাকে আর আমাকে আল্লাহ জাহান্নামে দিয়ে দেবে, নাউজুবিল্লাহ।
আপনাকে আর আমাকে আল্লাহ জাহান্নামে দিয়ে দেবে, নাউজুবিল্লাহ। এজন্য এখন থেকে জাহান্নামের ভয় অন্তরে পয়দা করার দরকার আছে না নাই?
এজন্য এখন থেকে জাহান্নামের ভয় অন্তরে পয়দা করার দরকার আছে না নাই?
জাহান্নামের ভয় অন্তরে পয়দা করার মানে কি?
জাহান্নামের ভয় অন্তরে পয়দা করার মানে গুনাহ ছেড়ে দাও।
গুনাহ ছেড়ে দেওয়া। আপনার আর আমার দ্বারা নেক আমল কম হোক।
আপনার আর আমার দ্বারা নেক আমল কম হোক।
ইমাম আবু হানিফা বলেন, নেক আমল কম করো যাতে গুনাহ না হয়।
ইমাম আবু হানিফা বলেন, নেক আমল কম করো যাতে গুনাহ না হয়।
নেক আমল যদিও কি হয়, নফল ইবাদত তোমার করা লাগবে না, ফরজ ওয়াজিবগুলি করো, বাকি গুনাহ করিও না।
নেক আমল যদি কি হয়, নফল ইবাদত তোমার করা লাগবে না, ফরজ ওয়াজিবগুলি করো, গুনাহ করিও না।
আল্লাহ এর মাধ্যমেই তোমাকে জান্নাতের দরওয়াজা খুলে দেবে।
আল্লাহ এর মাধ্যমে তোমাকে জান্নাতের দরওয়াজা।
সর্বশেষ ইসলামিক ভিডিও সবার আগে পেতে আল হাদী মিডিয়া সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ।